চুলায় চা তৈরি করার আগেই তৈরি হয়ে যাবে এই বিস্কুট। আর একবার তৈরি করে কিন্তু 4-5 দিনের মতো আপনি এটা সংরক্ষণ করে রাখতে পারেন। 1 কাপ চিনিতে আমি সামান্য একটু পানি দিয়ে চিনিটাকে এভাবে রেখে দেব। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমরা যে রেগুলার রুটি তৈরি করি ওই আটা দিয়েছি। ওই কাপেরই দিয়েছি হাফ কাপ সুজি, কিছুটা দিয়ে দিলাম কোরানো নারকেল। এবার দেব 4-5 টেবিলের মতো তেল। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে 1-2 মিনিট মিশিয়ে নেব। আর এই মেশানোটা কিন্তু খুবই সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে মেশাতে হবে। তারপরে আগে থেকে যে চিনি আর পানিটা আমি গুলিয়ে রেখেছিলাম, এই চিনি আর পানিটা অল্প অল্প করে দেব আর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশি সফটও করা যাবে না, আবার একদম শক্তও করা যাবে না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নেব। এখন এই ডো থেকে একটি লম্বা সাইজের লেচি কেটে নিয়ে এটাকে আমি কয়েক টুকরে ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে এক একটা টুকরো নিয়ে এক একটা বিস্কুট তৈরি করে নেব। আমি কিভাবে বিস্কুটগুলো তৈরি করেছি হয়তো আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। এবার একটা চামচ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সব বিস্কুট। এভাবেই আমি সব বিস্কুটগুলোকে তৈরি করে নেব। বাসায় হঠাৎ অতিথি আসলে চুলায় চা তৈরির আগেই তৈরি হয়ে যাবে এই বিস্কুট। সর্বোচ্চ 10 মিনিট লাগবে এই বিস্কুটটি তৈরি করতে। এভাবেই আমি সব বিস্কুটগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ভেজে নেওয়ার পালা। আর এই বিস্কুটটা একবার তৈরি করে কিন্তু আপনি 6-7 দিন পর্যন্ত এটা কৌটায় ভরে রেখে দিতে পারেন, একদমই ক্রিস্পি আর শক্ত থাকবে। আর যদি নারকেলটা না দেন তাহলে 1 মাসের বেশি এই বিস্কুটটা ভালো থাকবে। এখন চুলার জাল লো টু মিডিয়াম করে রেখে বিস্কুটগুলোকে সব ভেজে নেব। বাসায় হঠাৎ অতিথি আসলে হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনি এই বিস্কুটটা কিন্তু ঝটপট তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এই বিস্কুটটা তৈরি করতে কিন্তু আপনার 10 মিনিটেরও কম সময় লাগবে আর এর টেস্ট মুখে লেগে থাকবে, একবার তৈরি করলেই বাসায় বুঝতে পারবেন। আর আমি তো এই বিস্কুটটা একবার তৈরি করার পর থেকে এখন পরিমাণে সবসময় বেশি করেই তৈরি করি, যাতে করে 7-8 দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রেখে দিতে পারি। এবার কিন্তু আমার বিস্কুটগুলো একদমই ভাজা হয়ে গিয়েছে। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখনই এই বিস্কুটগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন আমার বিস্কুটগুলো একদমই তৈরি। এখন একটা বক্সে করে আপনি 6-7 দিন পর্যন্ত এটাকে রেখে দিতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বিস্কুটগুলো এতটা বেশি সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল তেমনই বেশি সুস্বাদু। রেসিপি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপি যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করার অনুরোধ রইল। আর বাসায় অবশ্যই কিন্তু এই বিস্কুটের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।